কেন কাজ এখনো শুরু হলো না? বাংলাদেশের জনগণ অবশ্যই তা জানার অধিকার রাখে। ফ্যাসিস্ট সরকারের কারণে এটা হয় নাই। যদি সেই প্রকল্প বাস্তবায়ন হয়, তাহলে বর্ষা আসলেই আমাদের বুক আর দুরু দুরু করে কাঁপবে না। আমরা আশা করি এই দেশের, এই এলাকার মানুষ স্বস্তিতে থাকবেন। সম্মানিত ভাই ও বন্ধুগণ, এই ধরনের অনেকগুলো ন্যায্য দাবি আপনাদের আছে। এই এলাকায় আমার ভাই সালেহী বলে গেছে, 100-র মধ্যে 71 জন মানুষ দরিদ্র সীমার নিচে বসবাস করেন। তারা এমন কি গুনাহ করেছেন, পাপ করেছেন যে বাংলাদেশের অংশ হয়েও তাদের ভাগ্যের সামান্য কোনো পরিবর্তন হবে না? তাদের নিয়ে কি পরিকল্পনা? আমরা পরিষ্কার বলতে চাই, আল্লাহ যদি আপনাদের ভালোবাসা সিক্ত হয়ে, দেশবাসীর ভালোবাসা সিক্ত হয়ে আমাদের উপর মেহেরবানি করেন, আর যদি এই দেশের খেদমতের দায়িত্ব দেন, ইনশাআল্লাহ তাআলা আজিম, প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীর মুখ দেখে কোনো এলাকার উন্নয়ন হবে না। জনগণের ন্যায্য প্রয়োজনকে বিবেচনায় নিয়ে সমন্বিত সুষম উন্নয়ন হবে ইনশাআল্লাহ। সম্পদ যা আল্লাহ দিবেন, তার সদ্ব্যবহার হবে সততা এবং ইনসাফের ভিত্তিতে। যে এলাকাগুলো এগিয়ে গিয়েছে, সেই এলাকাগুলোকে একদিকে রাখা হবে, আর যে এলাকাগুলো পিছিয়ে পড়েছে, তাদেরকে অগ্রাধিকার ভিত্তিতে সামনে নিয়ে আসা হবে ইনশাআল্লাহ। এটা ইনসাফের দাবি, এটাই হতে হবে। বরঞ্চ দীর্ঘদিন তাদেরকে যে বঞ্চিত করা হয়েছে, এটার মাসুল হিসাবে এখানে আরো বাড়তি কিছু করা প্রয়োজন হবে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। ন্যায়ের পথে, ইনসাফ কায়েমের পথে আমাদেরকে যতদিন পাবেন, আমাদেরকে একটু ভালোবাসবেন, দোয়া করবেন, সাহায্য করবেন, ভুল করলে সমালোচনা করবেন। সত্যের পথে, দেশ গড়ার পথে আপনারা ইনশাল্লাহ পাশে থাকবেন। আপনাদের বুকের বিছানায় আমাদের জন্য একটু জায়গা করে দেবেন। পারবেন তো আপনারা?
ইনশাআল্লাহ।
এই দাওয়াত নিয়ে ঘরে ঘরে পৌঁছে যেতে হবে। ইনসাফের দাওয়াত, সাম্যের দাওয়াত, মানবিকতার দাওয়াত, দুর্নীতিমুক্ত সমাজ গড়ার দাওয়াত, কোরআনের আইন কায়েমের দাওয়াত।
ঠিক।
আসুন, সেই দাওয়াত বুকে নিয়ে আমরা কুড়িগ্রামের প্রত্যেকটা ঘরে ঘরে ছড়িয়ে পড়ি। আজকে এইখানে আপনারা